রৌ রয় ঔকারে রৌ যুক্ত অন, রৌ যোগ অন করে রাবণ শব্দ নিষ্পন্ন, যা জীবের অধোগতি ঘটায়, যা জীবকে রৌরব রৌরব নরকের পথে ঠেলে দেয়, তা-ই রাবণ। বস্তুত অধঃপতিত স্থূলত্ব প্রাপ্ত মন যা দশ দিকে কাজ করে চলে, তাই রাবণ। এখানে রাবণ হল এক পৌরাণিক কল্পনা, ঐতিহাসিক সত্তা নয়। সংস্কৃত সাহিত্যের চারটি বিভাজন রয়েছে। কাব্য, ঘটনার এক চিত্তাকর্ষক উপস্থাপনা। পুরাণ, কাল্পনিক কিন্তু শিক্ষাপ্রদ গল্প। 3, ইতিকথা, ঘটনার তথ্যগত পঞ্জীকরণ। ও 4, ইতিহাস, শিক্ষাগত মূল্য রয়েছে এমন বাস্তব ঘটনার পঞ্জীকরণ। মহর্ষি বেদব্যাস লিখেছিলেন 18টি পুরাণ সবই কাল্পনিক গল্প। তাদের কোনো কোনোটি হয়তো স্বীকৃত দর্শনের বিরুদ্ধেও গেছে। মানে 18টি পুরাণের কোনো কোনোটি স্বীকৃত যে দর্শন রয়েছে তার বিরুদ্ধেও গেছে এই 18টি পুরাণের মতবাদ বা গল্পকথা, কাল্পনিক গল্পকথা। তাই বেদব্যাস শেষ পর্যন্ত একটি শ্লোকে পরম পুরুষের কাছে ক্ষমা ভিক্ষাও করেছেন। শ্লোকটি কি? রূপং রূপ বিবর্জিতস্য, রূপং রূপ বিবর্জিতস্য ভবত যদ্ধানেন কল্পিতম স্তুত্যহং নির্বচনীয় অখিল গুরু দূরীকৃতা জন্ময়া। ব্যাপিত্তং, ব্যাপিত্ত তার সঙ্গে কিন্তু অনুস্বকার, ব্যাপিত্তং চ নিরাকৃতং যৎ তীর্থযাত্রাদীন ক্ষন্তব্যং।
জগদীশ তদ্বিকলতা দোষত্রয়ং মৎকৃতম। মহর্ষি বেদব্যাস লিখেছিলেন 18টি পুরাণ, সবই কাল্পনিক গল্প। তাদের কোনো কোনোটি হয়তো স্বীকৃত দর্শনের বিরুদ্ধেও গেছে। তাই বেদব্যাস শেষ পর্যন্ত একটি শ্লোকে পরম পুরুষের কাছে ক্ষমা ভিক্ষাও করেছেন। রূপং রূপবি বর্জিতস্য ভবত যদ্ধানেন কল্পিতম। স্তুত্যাহ নির্বচনীয় অখিল গুরু দূরীকৃতা জন্ময়া। জ এখানে বর্গীয় জ নয়, অন্ত্যজ। ব্যাপিত্ত তং চ নিরাকৃতং যৎ তীর্থযাত্রাদীন ক্ষন্তব্যং জগদীশ তথিকল তাদোষ ত্রয়ং মৎ কৃতম। এই বিশ্বের সবচেয়ে ভাস্বর সত্তা কোনটি? না, সেই ভাস্বর সত্তাটি হচ্ছেন পরম পুরুষ। এই বিশ্বে সবচেয়ে ভাস্বর সত্তা কোনটি? না, সেই ভাস্বর সত্তাটি হচ্ছেন পরম পুরুষ। কারণ ব্রহ্মচক্রের ভূমা কেন্দ্র থেকেই যাবতীয় সত্তা তাদের শক্তি পেয়ে থাকে। তিনি সবচেয়ে প্রজ্জ্বল সত্তা, আলোকোজ্জ্বল সত্তা। ছোট বড় সব কিছুরই রয়েছে এক একটি বৃত্তাকার সংরচনা। একটা ছোট পরমাণু, তারও একটা নিয়ন্ত্রণ কেন্দ্র রয়েছে, আর সেই নিয়ন্ত্রণ কেন্দ্রের চারপাশে ঘুরে চলেছে বহু সংখ্যক বিন্দু তনু, বিদ্যু তনু। চন্দ্র ঘুরছে পৃথিবী গ্রহের চারপাশে, আর অন্যান্য গ্রহেরা ঘুরছে সূর্যের চারপাশে। অন্যান্য আর সমগ্র সৌর সংরচনাটা ঘুরে চলেছে বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যমণি পরম পুরুষের চারপাশে।
কাজেই পরম পুরুষের সঙ্গে সম্পর্কিত বলে সূর্যেরও বিশেষ গুরুত্ব রয়েছে। এই যে আমাদের বহু পরিচিত বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি, এও সূর্যের কাছ থেকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে শক্তি পেয়ে থাকে। অন্যান্য জ্যোতিষ্কসমূহ সূর্যের কাছ থেকে শক্তি পেয়ে থাকে। একমাত্র পরম পুরুষই হলেন বিশ্বের জ্যোতিষ্মান সত্তা, আর বাকি সবাইকার আলোক হল তারই প্রতিফলিত জ্যোতি মাত্র। তিনিই হলেন বিশ্বের সবচেয়ে জ্যোতিষ্মান সত্তা। শক্তিকে খালি চোখে দেখা যায় না। বৈদ্যুতিক বাতি জ্বলছে, পাখা ঘুরছে ইত্যাদি দেখে শক্তির ক্রিয়ান্বিত রূপকে বুঝতে পারি। ঠিক তেমনি কেউ কখনো সূর্যকে প্রত্যক্ষ করেনি, দেখেছে তার ক্রিয়াগত অভিব্যক্তিকে। বহু দূর থেকে দেখলে সূর্যকে গোলাকার দেখায়, কিন্তু কাছ থেকে দেখলে মনে হয় যেন একটি জ্বলন্ত অগ্নিকুণ্ড। তাই বিদ্যুৎ, সূর্য এরা সবাই অনুভব করবার জিনিস। মন সম্বন্ধেও ওই একই কথা প্রযোজ্য। কেউ কখনো মনকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারে না। নমস্কার, আজ এই পর্যন্ত। পাঠ করলাম শ্রী শ্রী আনন্দমূর্তির আনন্দ রচনামৃতম তৃতীয় খণ্ড থেকে। ভালো লাগলে বন্ধুদের বলবো একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন।